সম্মানিত দর্শক, আমরা আমাদের এই লম্বা সফরের এই পর্যায়ে আমাদের প্রিয় রাহবার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের কবর জিয়ারত শেষ করলাম। আপনারা দেখছেন অনেক লোকজন কিন্তু দূর দূরান্ত থেকে আসেন তারা কবর জিয়ারতের উদ্দেশ্যে। এই হচ্ছে মাওলানা সাঈদী হুজুর প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান আল্লামা সাঈদী ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন। হুজুর কিন্তু এই এই কবরস্থানটি আমাদের রাহবার মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের পারিবারিক কবরস্থান এটি। সাঈদী হুজুরের পাশে শুয়ে আছেন তার পুত্র আল্লামা রফিক বিন সাঈদী, মাওলানা রফিক বিন সাঈদী শুয়ে আছেন এবং তার পাশে তার ভাই এবং মাওলানা রফিক বিন সাঈদীর সহধর্মিণী তিনিও এই কবরস্থানে শুয়ে আছেন, আপনারা দেখছেন। তো এই যে যে কালো টাইলস করা যে কবরটি, এটি হচ্ছে মূলত আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের এই কবর কবরটি গত বছর দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট দিবাগত রাতে তাকে ষড়যন্ত্রমূলকভাবে পিজি হাসপাতালে মেডিকেল কিলিং এর মাধ্যমে অর্থাৎ শহীদ করা হয়। আপনারা জানেন, দেশবাসী এ সম্পর্কে সম্পূর্ণ বিষয়গুলো জানেন। আপনারা দেখছেন যে বিভিন্ন লোকজন কিন্তু এখানে আসেন হুজুরের কবর জিয়ারতের উদ্দেশ্যে। আপনারা দেখছেন তার প্রতিষ্ঠিত এই যে প্রতিষ্ঠান, এটি সাঈদী হুজুর পরিচালিত ছিল। বড় মাদ্রাসা এটা। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন এখানে ভিজিট করতে। আসলে পিরোজপুর জেলাটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা। এই যে যে মাদ্রাসাটি, হুজুরের যে মাদ্রাসা প্রতিষ্ঠিত, মাদ্রাসাটির নাম দিয়েছেন তিনি তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা, প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। অর্থাৎ এই তাফহিমুল কোরআন হচ্ছে মাওলানা মওদুদ রহমতুল্লাহি আলাই তাফসিরকৃত যেই তাফসির কিতাব, অর্থাৎ তাফহিমুল কোরআন, যা তাফহিমুল কোরআনের সাঈদী হুজুর অত্যন্ত একনিষ্ঠ একজন পাঠক ছিলেন, এই তার প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান এটি আপনারা দেখছেন। তো ষড়যন্ত্রমূলকভাবে যেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেটি আমরা তীব্র নিন্দা জানাই। এই যে দ্বীনি প্রতিষ্ঠান, আশা করি এই দ্বীনি প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ আহ, আল্লামা সাঈদী তৈরি হবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা দেখছেন যে এই প্রতিষ্ঠান আসলে একজন ব্যক্তির পক্ষে এত কিছু করা যেটি আসলে একান্তই একটু অসম্ভব টাইপের, কিন্তু আল্লাহ তাআলার রহমতে মেহেরবানিতে তিনি শুধু একজন ব্যক্তি ছিলেন না, ছিলেন পুরো জাতির একজন ত্রাণকর্তা, একজন দ্বীনি রাহবার ছিলেন তিনি। জাতি যখন বিভ্রান্তিতে পড়েছিল তখন তিনি কোরআন এবং হাদিসের মাধ্যমে সমাধান খুঁজতেন। দর্শক, এই হচ্ছে মাদ্রাসা। আমরা বিদায় নেব আপনাদের কাছ থেকে। তার আগে আবারও আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাব যে আল্লাহর কাছে আমরা হুজুরের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন আল্লামা সাঈদী হুজুরকে শহীদ হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।